الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. أنا أشهد بالله هو الواحد حقا، أنا أشهد بالأحمد لله تعالى. প্রশংসা করব কার? একমাত্র আল্লাহ তাবারাক তাআলা, যেই রব্বে কারিম আমার হায়াতের মালিক, যেই রব্বে কারিম আমার মউতের মালিক, যে রব্বে কারিম আমার সমস্ত নিয়ামতের মালিক। এই জন্য প্রশংসা করব আল্লাহ তাবারাক তাআলা। আল্লাহর এক বান্দা বলেন, আদমিয়ত দাদাইবা ز مسلمان کرده‌ای، ای خدا قربان شوم احسان بر احسان کرده‌ای. আল্লাহর গোলাম বলেন, ও আল্লাহ, আমি তোমার প্রশংসা করি, আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করি এই কারণে, কারণ তুমি আমাকে হায়ান জানোয়ার, পশু পাখি না বানাইয়া, কীট পতঙ্গ না বানাইয়া, তুমি আমাকে শ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত মানুষ বানাইছ, আদমের সন্তান বানাইছ। এই জন্য তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। আর শুধু আদম বানাও নাই, আমাকে মুসলমান বানাইছ। ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں ہے، ہم میں ایمان ہے مگر ہم मोमिन कामिल नहीं है। আল্লাহর এক গোলাম বলেন, আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের আদর্শ খুঁজে পাওয়া যায় না। মুসলমানের গুণাবলী আমার মধ্যে নাই, মুসলমানের কৃষ্টি কালচার আমাদের মধ্যে নাই। हम में ईमां है मगर हम मोमिन कामिल नहीं है। আমার আপনার মধ্যে কিছু না কিছু ইমান আছে, কিন্তু আমি আপনি এখনো পরিপূর্ণ মমিন হইতে পারি নাই। আমি যে পরিপূর্ণ মমিন হইতে পারি নাই, তবু যে আল্লাহ তাবারাক তাআলা আমাকে মুসলমান বানাইছে, এই জন্য আল্লাহ তাবারাক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আর শুধু আমাকে আদম বানায় নাই, আমাকে শুধু মুসলমান বানায় নাই, আমাকে এমন নবীর উম্মত বানাইছে, যেই নবী সৃষ্টি না হইলে এই দুনিয়ার কিছুই সৃষ্টি হইত না। সেই আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছে। এই জন্য আল্লাহ তাবারাক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। শুধু আদম বানাই নাই, শুধু মুসলমান বানাই নাই, শুধু শ্রেষ্ঠ নবীর উম্মত বানায় নাই, আমাকে আল্লাহ তাবারাক তাআলা তার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো তৌফিক দান করছে। আমি আপনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ আমার জ্ঞানের কারণে করতে পারি না, আমার পাওয়ার বা শক্তির কারণে করতে পারি নাই, আমার ক্ষমতার কারণে করতে পারি নাই। আল্লাহ তাবারাক তাআলা আমাকে তৌফিক দান করেছেন। তৌফিক না দিলে আমার দ্বারা শুকরিয়া আদায় করা সম্ভব হইত না। এই জন্য কুল্লে হালে প্রত্যেকটা অবস্থায় শুকরিয়া আদায় করব আমার আল্লাহ। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীন নিয়া এই জমিনের মধ্যে পদার্পণ করলেন। আল্লাহর কালাম তার উপর নাজিল হইয়া গেল। নবী কোরআনের আয়াত তিলাওয়াত করিয়া করিয়া দ্বীনের দাওয়াত দেয়। আর কাফের বেঈমানেরা, মুশরিকেরা তার বিরুদ্ধাচরণ করে, তাকে আঘাত করে, তাকে কষ্ট দেয়। এমনকি কিছু বেঈমান নাফরমান ছিল জমিনের মধ্যে, এমন কিছু মুশরিক ছিল, তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত নিয়া যাইত, ওই মুশরিকেরা আজে বাজে প্রশ্ন কইরা বসত। এমনকি তারা এই কথাও বলতো, তুমি যে রবের দাওয়াত দিতেছ, রবের একাত্মবাদের দাওয়াত দিতেছ, তোমার সেই আল্লাহর পরিচয় দাও। আল্লাহ কোথায় থেকে আসলো? আল্লাহ স্বর্ণের তৈরি না রূপার তৈরি? আল্লাহর কি কোনো সন্তান আছে কি নাই? বিভিন্ন বাজে মন্তব্য তারা করত। আল্লাহ তাবারাক তাআলা ওই কাফির বেঈমান মুশরিকদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য পবিত্র কোরআনে একটা সূরা নাজিল করে দিলেন, যেই সূরাটা অতি সামান্য সাধারণ সূরা, কিন্তু এর মর্তবা বড় বেশি। যেই সূরাটা আমরা সাধারণ মানুষ কুলহু সূরা হিসেবে জানি, কিন্তু আসলে এইটা কুলহু সূরা নয়, এটা হলো সূরাতুল ইখলাস। আল্লাহ একাত্মবাদের পরিচয় এই সূরার মধ্যে তুলে ধরেছেন। আল্লাহর পরিচয় এই সামান্য সূরার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা সুন্দরভাবে বর্ণনা করলেন। আল্লাহ তাবারাক তাআলা বলে দিলেন, ওগো নবী, আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী, আপনি বলে দিন, আল্লাহ এক। এই প্রথম আয়াতে কুল শব্দ দ্বারা নবীকে সম্বোধন করে বলছেন আল্লাহ, যেহেতু মুশরিকরা নবীর কাছে প্রশ্ন করছিল আল্লাহর পরিচয় কি, এই জন্য আল্লাহ তাবারাক তাআলা নবীকে উদ্দেশ্য করে বললেন, ওগো নবী আমার, কুল, আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো এক, তার কোনো বংশ পরিচয় নাই, তার কোনো বাবা নাই, তার কোনো মা নাই, তার কোনো সন্তান নাই। আল্লাহু আহাদ। এই আহাদ শব্দটা আল্লাহ তাবারাক তাআলার গুণবাচক নাম। এরকম অসংখ্য নাম আল্লাহ তাবারাক তাআলার আছে। যেই কথার প্রমাণ আল্লাহ তাবারাক তাআলা কোরআন দিয়া প্রকাশ করে দিয়েছেন। আমরা যে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ি, শেষ আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা বলেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল খালিকুল, আল্লাহ তাবারাক তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহর তিনটা গুণবাচক নামের প্রকাশ করেছেন। আল্লাহ তাবারাক তাআলা বলেন, হুয়াল্লাহুল খালিকুল, তিনি ওই আল্লাহ যিনি সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ। খালিক শব্দের অর্থ সৃষ্টিকর্তা। বারিউন, বারিউন শব্দের অর্থ হলো অস্তিত্বদাতা। আমরা এমন একটা সময় ছিল, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো চিহ্ন ছিল না। আল্লাহ তাবারাক তাআলা অস্তিত্ব দিছেন। এই জন্য অন্য এক আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কিভাবে ওই আল্লাহর সাথে নাফরমানি করো, ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করলাম, সুম্মা ইউমিতুকুম, আবার তোমাদেরকে আমি মৃত্যু দান করব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, আর আল্লাহর দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। তাহলে বোঝা গেল বারিউন শব্দ দ্বারা আল্লাহ তাবারাক তাআলা অস্তিত্ব দান করছেন। আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, তিনি হলেন বারিউন, অস্তিত্বদাতা। আমাদের অস্তিত্ব ছিল না, আমাদের অস্তিত্ব দিয়েছেন আমার আল্লাহ। মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। মুসাউয়িরু শব্দের অর্থ হলো রূপদাতা, চেহারা দাতা। আমাদের এই বডির দিকে খেয়াল করি, লক্ষ্য করি, চেহারার দিকে লক্ষ্য করি, কত সুন্দর কইরা আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই দুনিয়ার বুকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, একজন মানুষের সাথে আরেকজন মানুষের কোনো হুবহুব মিল নাই। সুবহানাল্লাহ। এই রূপদাতা কে? আল্লাহ তাবারাক তাআলা। আল্লাহ বলেন, আমি সৃষ্টিকর্তা, আমি অস্তিত্বদাতা, আমি রূপদাতা। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, লাহুল আসমাউল হুসনা। আর ওই আল্লাহর আছে আসমাউল, এসএম শব্দ থেকে আসমাউল শব্দটা বহুবচন, হুসনা, হুসনা শব্দের অর্থ হলো উত্তম, অতি উত্তম, সুন্দর, শ্রেষ্ঠ, ভালো। আল্লাহ তাবারাক তাআলার ভালো ভালো, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ, মর্যাদাবান, সুন্দর সুন্দর অনেক নাম আছে। আর আহাদ হলো ওই নামগুলার মধ্য হইতে একটা। আহাদ শব্দের অর্থ হলো এক, একক, তার কোনো শরিক নাই। আল্লাহুস সামাদ। আল্লাহ তাবারাক তাআলা এই সূরার দ্বিতীয় আয়াতের মধ্যে বললেন, আল্লাহুস সামাদ, আল্লাহ হইলেন সামাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, এই সামাদ শব্দ দ্বারা এমন একটা অর্থ বোঝায়, যেই অর্থটা এমন যে যার কাছে সবাই যায়, সবাই চায়, সবাই আবেদন করে, কিন্তু সে কোনোদিন কারো কাছে যায় না, চায় না। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দটা সমাদ ব্যবহার করছেন। আল্লাহ হলেন সমাদের অধিকারী, অর্থাৎ আল্লাহ এমন এক আল্লাহ যিনি কারো কাছে কোনোদিন চান না, কোনো কিছু প্রার্থনা করেন না, কোনোদিন কারো কাছে যান না, তিনি অমুখাপেক্ষী।